আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুগণ, আমি আজহারুল ইসলাম কাজ করতেছি আর্টিফিশিয়াল ইনসেমিনেশন সার্ভিস প্রোপাইটার হিসেবে লালতীর লাইভস্টক ডেভেলপমেন্ট বিড লিমিটেডে। প্রিয় খামারি বন্ধুগণ, আছি একটা খামারির বাড়িতে। এই যে আমার সামনে যে একটা আপনারা একটা বাছুর দেখছেন, সেটা হচ্ছে আমার হাতে প্রজননকৃত লালতীর লাইভস্টকের শাহিওয়াল ক্রস সিমেন্ট দিয়ে প্রজননকৃত একটা বাচ্চা। খুবই সুন্দর একটা বাচ্চা। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে বাচ্চাটা, এই যে যদি আপনার এটা বকনা বাচ্চা আসছে, যদি ষাঁড় হইতো অনেকটাই ভালো হইতো, দেখতে আর একটু সুন্দর দেখা যেত আর কি। আর এটার পাশে হচ্ছে এই যে গাভীটা, এই যে এই গাভীটা, এটা কিন্তু পিওর দেশি গাভী। এটার আনুমানিক দুধ কত লিটার দেয় ভাই?
2 লিটার তো।
হ্যাঁ, 2 লিটার দুধ দেয়। হ্যাঁ, মোটা মাসাল্লাহ দিলে গাভীটা বাচ্চাটা আসছে সুন্দর। যদি সবটাই দুধ যদি বাচ্চাটা খাইতো তাহলে দেখা গেছে বাচ্চাটা আরেকটু ভালো আসতো। কিন্তু আমরা করি কি, দেশি গাভীগুলা কিন্তু বাচ্চাগুলাকে কিন্তু এই যে বাচ্চারা দেখতেছেন, এটা বডি ওয়েটের 10% আমাদের দুধ দিতে হবে। কিন্তু এটা যদি 50 কেজি হয় তাহলে এটার দৈনন্দিন দুধের প্রয়োজন হচ্ছে 10% হলে 5 কেজি, কিন্তু গাভীটা দিচ্ছে 2 কেজি, 3 কেজি ঘাটতি আছে। তারপরে দেখা যায় খামারেরা কী করে, দেখা যায় যে গাভীর থেকে চেষ্টা করে যে একটু খাওয়ার জন্য একটু দুধ নেওয়া যায় কিনা। আসলে মূলত এই যে বাচ্চাগুলা, এই বাচ্চাগুলার কিন্তু এক্সট্রা আরও 2 থেকে 3 কেজি প্রতিদিন দুধ, অন্য গাভীর দুধ বা বাজারে যে দুধ পাওয়া যায় আয়না এক্সট্রা দুধের প্রয়োজন। সে তারপরে দেখা যাবে যে ঘাটতির দুধের যে চাহিদাটা আছে পূরণ হবে। ফলে দেখা যাবে যে একটা বাচ্চা শাহিওয়ালের পরিপূর্ণ বৈশিষ্ট্য দেখা যাবে। এই গাভীটা আজকে হিটে আসছে, আবার গাভীটাকে আজকে বীজ সিমেন্ট দিয়ে দিব। একটু আমি খামারির সাথে একটু পরিচয় করে যাই, একটু এদিকে আসেন। খামারি হচ্ছে মোহাম্মদ হৃদয় মিয়া। ভাই, হৃদয় মিয়া না আপনার নাম?
জি।
আপনার নাম হৃদয় মিয়া না?
জি।
হৃদয় মিয়া, ওনার বাসা হচ্ছে ১ নং ধর্মগড় ইউনিয়নের একদম শেষ প্রান্তে, না গ্রামের নাম হচ্ছে শিয়ালুরি বরহামুরা যেটাকে বলি আমি। ভাই বাচ্চা ভাই খুশি নি আপনি?
জি, আলহামদুলিল্লাহ খুশি।
আলহামদুলিল্লাহ ভাই, লালতীর লাইভস্টকের বাচ্চা পেয়ে অনেক খুশি। ইনশাল্লাহ আমি আবারও আজকে আসছি আরও একটু ভালো মানের সিমেন্ট দিয়ে গাভীটাকে প্রজনন করানোর জন্য। এই যে আমি একটু বাচ্চাটা একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, এদিকে আসেন। এই যে দেখেন বাচ্চাটা, আমাদের লালতীর লাইভস্টকের যে কয়টা সিমেন্ট মাঠ পর্যায়ে আছে, আলহামদুলিল্লাহ আমরা বাচ্চা নিয়ে কারোর মনে কোনো অভিযোগ আমরা শুনি না। তারপরে মাঝে মধ্যে অনেকেই বলে, কিন্তু দেখা যায় যে গাভীগুলো অনেকগুলা বাচ্চা গাভীর উপর নির্ভর করে, গাভীর দুধের উপর নির্ভর করে যে বাচ্চাগুলা ছোটো বা বড় হওয়ার পিছনে। আবার অনেকেই মনে করেন যে গাভীটার বাচ্চা ছোটো আসছে, কিন্তু ছোটো আসাটা কিন্তু গাভীর জন্য বা খামারের জন্য গুড লাক, কারণ বাচ্চা যত ছোটো আসবে তত ভালো। আর দেখা যায় যে বাচ্চা ছোটো হওয়ার পরে, ছোটো হয়ে বের হওয়ার পরে দেখা যাবে যে যদি পর্যাপ্ত পরিমাণে দুধ খায় তো তাহলে দেখা যাবে বাচ্চা বড় আসবে। আর কিন্তু যখন বাচ্চা বড় হয়ে পরিপূর্ণ হৃষ্টপুষ্ট হয়ে যখন বাচ্চা ডেলিভারি হবে তখন দেখা যাবে যে আপনার এই গাভীর আপনার অনেকটাই কষ্ট হয়ে যাবে। আর সবথেকে বড় কথা, কেন বাচ্চা বড় হয় আমি যদি বলি, এই যে গাভীটা দেখতেছেন, গাভীটাকে যদি আমরা পেট ভরায় রাখি বা খাবার, দানাদার খাবার, খড়, ঘাস বা পানি জাতীয় দিয়ে যদি পেটটা পরিপূর্ণ ভরায় রাখি, তাহলে দেখা যাবে যে বাচ্চাটা ছোটো আসবে। আর যখন পেটটা খালি থাকবে, এই যে স্পেস পেয়ে বাচ্চা আপনার অনেকটাই বড় হয়ে যাবে। সো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে পরিচয় করে দিলাম আমাদের লালতীর লাইভস্টকের শাহিওয়াল ক্রস সিমেন্ট দিয়ে প্রজননকৃত একটা বাচ্চা। খামারি হচ্ছে জনাব মোহাম্মদ হৃদয় মিয়া। আর এটার ইয়া হচ্ছে আপনার বরহামুরা গ্রাম, শিয়ালুরি, ১ নং ধর্মগড় ইউনিয়ন পরিষদ, মাধবপুর, হবিগঞ্জ। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। অন্যদিন হাজির হবো নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের খামারের সফলতা কামনা করছি।